Hello everyone, কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে চলে এসেছি আবারও একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে। দুপুর এখন ওই 12টা কি 12:30 মতো বাজে। আজকের ব্লগটা একদম দুপুর থেকেই স্টার্ট করছি, পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। দুপুরবেলা স্নান টান তো হয়ে গেছে, সোনারও স্নান হয়ে গেছে অনেক আগে, আমিও স্নান করে চলে এসেছি। এখন এই যে দেখো ব্যাগপত্র সব গোছানো চলছে। আসলে না বিকেলবেলা যাব দিদির বাড়ি, মানে শেষদির বাড়ি হলদিয়াতে। কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি, তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। তো এই যে গিফটগুলো একটু দেখাচ্ছি, যদিও দেখানোর মানে দেখতেও পাবে না, প্যাকেট করা রয়েছে, কি আছে না আছে। যাই হোক, এদিকে দেখো এই যে ব্যাগপত্রগুলো মোটামুটি গোছগাছ চলছে। আমি না এখনও কিছুই গোছাইনি, যদিও ওই একবেলার জন্য যাব। আসলে না আমার শরীরটা ঠিকঠাক ভালো লাগছে না, পায়ে একটা ব্যথা হয়েছিল, তার জন্য একটা ব্যথার ওষুধ খেয়েছি, হয়তো তার জন্য মাথাটা এত পরিমাণে ঘোরাচ্ছে। তো এখন ভিডিওটা করছিলাম, কিন্তু মাথাটা না প্রচণ্ড টলাচ্ছিল, কিছুই ভালো লাগছিল না। তাই চটপট আমি আর সোনা খেয়ে দিয়ে, এই যে দেখো সোনাকেও ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তার সঙ্গে না আমি ওই 1.5 ঘন্টা মতো একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তো একটু একটু ঘুমানোর পরে মাথাটা অনেকটাই ফ্রেশ লাগছে। এখনও সোনা ঘুমোচ্ছে, এখন ওই 3টে মতো বাজে। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি, তোমাদের তো বললাম আমার ব্যাগপত্র কিছুই গোছানো হয়নি। ওই যে একবেলার জন্য যাই বা একদিনের জন্য যেখানেই যাই না কেন, বাচ্চা নিয়ে যাচ্ছি, তার উপরে ঠান্ডাও পড়ে গেছে, অনেক জিনিসপত্র লাগে, তার জন্য তো টুকটাক গোছগাছ করতেই হবে। আর কি বলতো, আমি যে এখন তো ভিডিওটা দিই মানে ভয়েসটা দিচ্ছি, পেছন থেকে অনেক আওয়াজ আসছে। আসলে কি জানো তো, ঘরে সমস্ত বাচ্চারা রয়েছে, প্রচণ্ড চিৎকার চেঁচামেচি করছে, কোথাও বসে যে একটু ভালোভাবে ভয়েস দেবো তাও পাচ্ছি না। যাই হোক, একটু কষ্ট করে ভিডিওটা দেখে নিও। এখন এই যে 3:30 মতো বাজে, এখন এই যে রেডি হচ্ছি। তো চুড়িদারটা পরে নিয়েছি, গয়নাগুলো পরছিলাম। বেশি কিছু গয়না পরতেই চাইছিলাম না, কিন্তু মা খুবই জোরাজুরি করছিল, বলছিল পর, শাখা পলাগুলো পর, কোথাও একটা যাচ্ছিস, না হলে কেমন লাগে। আর আমার জানো তো চুড়িদারের সঙ্গে বেশি কিছু পরতে না একটুও ভালো লাগে না। যখন শাড়ি পরি বা কোনো ওকেশানে যাই তখন পরলাম ঠিক আছে, না হলে নর্মালি যেটা পরে থাকি সবসময় ওটাই পরে চলে যাই। যাই হোক, মা জোরাজুরি করছিল, এই জন্য সোনার গয়নাগুলো একটু পরলাম। এখন এই যে রেডি হচ্ছি, বেশি কিছুই পরছি না, সিম্পল একটু কাজল, লাইনার, একটু লিপস্টিক লাগাচ্ছিলাম, দিয়ে দেখো একদম রেডি হয়ে পড়েছি। তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে সোনাকেও রেডি করবো, ও ঘুম থেকে উঠে পড়েছে।
তো ফাইনালি এই যে রেডি হয়ে পড়েছি, সিম্পল লুক করেছি। আর এই যে দেখো সবাই রেডি হয়ে গেছে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখো। ডোডো রেডি, ডোডোর দাদা সব দেখো যেন বিয়ে বাড়ি যাচ্ছে, ব্লেজার কোট পরে, মা রেডি, এই যে তিথিও রেডি। কি আনন্দ সেজে গুজে সবার। ওদিকে মেজদিও ভেতরে আছে, মা এদিকে যেহেতু এখন 4টা বাজেনি তাই ধূপ দিচ্ছে ঠাকুরকে। বাবু কত খুশি, হ্যাঁ খুব খুশি, দাদাও খুশি, ডোডোও খুশি। তো আমরা তো রেডি, ব্যাগপত্র এই যে সব পড়ে আছে, শুধু গাড়ি এখনো আসেনি। দেখো 4টে বেজে গেছে, গাড়ি এলে উঠবো। হ্যাঁ হ্যাঁ দাদাকে দেখাচ্ছি। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, তো মানে কোথাও যে যাব শান্তি নেই, মানে মেনলি বাবাকে নিয়ে গেলে হাজার দফা কাজ সেরে তারপরে বেরোয়, তার উপরে যে কোথাও যাচ্ছে হাজারটা কাজ নিয়ে যায়। হলদে যাচ্ছিলাম, বাবা বললো যখন যাচ্ছি মহিষাদল দিয়ে ঘুরে যাব, কারণ এই যে একটা দোকানে আসবে, তো এখানে কিছু কাজ রয়েছে। তোমরা তো জানো আমার বাবার ফার্নিচার দোকান রয়েছে, তো এখানে একটা ফার্নিচারের দোকানে এসেছিল, কিছু একটা কাজ ছিল, তার জন্য যেহেতু এক রাস্তায় মানে ওই পাশ দিয়েই যাবে তাই বললো কাজটা সেরে নি, তো সেই জন্য চলে এসছে এখানে। আমরাও এখানে নেমে পড়েছি, একটু যে কফি এনেছিল সবাই মিলে খেলাম। আরে জানো তো এই ড্রেসিং টেবিলটা আমার কিন্তু দারুণ লেগেছে, কি সুন্দর দেখো, কি সুন্দর সাজানো গোছানো, বেশ ভালো লাগছিল। তো একটুক্ষণ ওখানে বসলাম, কফি খেলাম, বাবার কিছু দরকার ছিল ওখানে সেরে তারপরে সোজা বেরিয়ে যাব দিদির বাড়ি। তো চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি কেন মানে যাচ্ছি না যাচ্ছি।
এই দেখো গাইস,
এই যে আমাদের ব্রো,
এটা আমাদের চাঁদ মামা যে বুলেট কিনে দিয়েছে।
চলে চলে
এই আমাদের ডোডো, আর এনার পায়ে লেগে গেছে।
ঠিকঠাক করে কর। দাঁড়া আমাদেরকে ঘর একদম ভর্তি লোকজন, দেখা পুরোটা ঘুরে। আর এই যে আমাদের লিটল বয়, এই যে আমাদের লিটল বয়কে দেখো, লিটল বয়। আর একজনকে দেখাই দেখো, আর একজন এই যে পড়ে গেছে, কান্নাকাটি করছে দেখো। তো ফাইনালি এই যে চলে এসেছি, এখানে একদম ঘর ভর্তি লোকজন, জন্মদিনের কিছুই প্রিপারেশন হয়নি, প্রচন্ড খিদে পেয়ে গেছে।
ফুচকা,
এই খিদে পেয়ে গেছে, খেতে দে।
এই তো ফুচকা খাও, 100 টাকার ফুচকা।
জন্মদিনে ফুচকা খাবো।
দাঁড়াও মেনুটা শোনো, মেনু শোনো, পোলাও,
তোমাদেরকে ডেকোরেশনটা দেখাই। কোন দিকে? ওই ঘরেই তো যাব।
বন্ধ আছে, লাইট নেই মনে হয়।
ও এই হলো ডেকোরেশন, সুন্দর ছোটখাটোর ওপরে। আর এইটাই তো আছে চকলেট ভর্তি করে, এটা ফাটাবে আর চকলেট পড়বে। তো এই যে চলে এসেছি দিদির বাড়িতে। এসে এই যে দেখো সব চব্য পাটিরা এখানে কেউ নেই, এতক্ষণ ছিল এখানে। দেখাচ্ছি চলো সবাই কোথায়। এই যে দেখো এখানে সব ভিড় করেছে জন্মদিনের party তে এসে। বুবু কইরে, এই যে বুবুর জন্মদিন, এখানে এসে এরা বসে গেছে ফুচকা party করতে। সবার এত খিদে পেয়ে গেছে, 5:30 বাজে, তো কেক কাটিং তো দেরি হবে। সব বসে গেছে বাচ্চাদের সঙ্গে। এই দেখো দুটো বুড়ো বসে গেছে খেতে। এই কেমন enjoy হচ্ছে? বুবু কেমন enjoy হচ্ছে? ভালো। এই দেখো ডোডো বাবুও বসে গেছে খেতে। তো এই যে দেখো এখন শাড়ি পরে নিয়েছি, শাড়ি পরার তো কোনো প্ল্যান ছিল না, তো চুড়িদারি পরে এসেছিলাম। আর এখন এরা এই যে সবাই শাড়ি পরেছে, তাই এই যে শেষদির একটা শাড়ি নিয়ে আমি পরে নিয়েছি। আমি আর শেষদি তো পুরো সেম সেম, তাই কোনো কিছুরই প্রবলেম হয় না, ব্লাউজ শাড়ি তো নিয়ে এখন এই যে মেকআপ করে নিয়েছি, সেম সেম বাট ডিফারেন্ট। তো দেখো এই যে রেডি হয়েছি, কেমন লাগছে বলো। এই শাড়িটা কিন্তু আমার নয়, এটা শেষদির শাড়ি। আর এরাও এদিকে যে যার মতো রেডি হয়ে এখন দেখো যে যার মতো রিলস বানাতে ব্যস্ত।
আচ্ছা, ফোনটা চার্জ হয়নি, গেল শেষে।
তো চলো আমরা তো সবাই রেডি, শুধু কেক কাটিং এর অপেক্ষা করছি। কেক কাটিং হলে তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো।
হ্যাঁ, আমিও। কেমন লাগছে জানিও আমাকে,
আর ইনি তো সবার ফোন থেকে যতগুলো ছবি তুলেছে সমস্ত ছবি এখন কালেক্ট করছে।
কারণ কাউকে তেলাতে হবে না, যার ছবি যখনই নিয়ে নেওয়া হবে।
তো চলো একদম কেক কাটিং এর সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলে এসেছি, অনেকক্ষণই হলো শেষদির বাড়ি, কিন্তু এই যে তোমাদের সঙ্গে শেয়ারই করা হলো না কেন এসছি বা কি কারণে এসছি। তোমরা তো এতক্ষণে ডেকোরেশন দেখে বুঝতেই পেরে গেছো এটা একটা birthday celebration. আসলে শেষদির ছেলের জন্মদিন ছিল, তার জন্য আসা। খুব বড় করে নয়, ঘরোয়াভাবেই হচ্ছে। তো আমরা সমস্ত বোনেরা, মা বাবারা আর ওর শ্বশুর বাড়ির কয়েকজন নিয়েই অনুষ্ঠানটা করা হচ্ছিল। তো এই যে দেখো সমস্ত বাচ্চাগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে গেছে, কেক কাটিং হবে একটু পরে তার জন্য। তো চলো এখন কেক কাটিংটা হয়ে যাক।
কিছু হবে না, এ করে চালিয়ে।
চা
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Bubu, happy birthday to you.
কাটিংটা ধরে দে, ওরা পারবে না কাটতে। তিথি যা না একটু কাটিংটা ধরে দে, যা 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 যা, ওরা
আরে দিয়া তো আছে, দিয়া তো আছে।
দেখি দাও।
হ্যাঁ,
গোলাপ ফুলের কাঁটা,
খাও খাও, সবাই খাইয়ে দাও।
হাততালি হাততালি।
একে দে, একে দে, একে দে, একে দে, একে দে।
ভিডিও হলো না।
দাদা আসুক।
আসো আসো আসো।
সে ঠিক হয়ে গেছে, ভাব হয়ে গেছে, ভাব হয়ে গেছে।
এখানে দাও, এখানে দাও, এখানে দাও।
ভাই বেলুন ফাটাচ্ছে।
এটা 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 এটা
না না, এটা লাস্টে।
আর কেউ হাত দিস না, কেটে কেটে দেবে। দিবি আয়।
কি হলো?
না, হাত দিয়ে করতে হবে। ওটা ফাটিয়ে দিতে হইতো। হাত দিয়ে দিবে তো,
সেফটি পিন, সেফটি
ছাড় ছাড়, ছেড়ে দাও, ঘুরলো।
ফাটিয়ে দিবে তো, যে চকলেট গুলা পড়বে, ফাটিয়ে দে।
কি অবস্থা!
তাকে টোটোকে একটা দাও।
এই যে
এসো এসো,
ভিডিও তুলি।
পড়ুক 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 পড়ুক।
এদিকে কর
হ্যাঁ, তুই এদিকে ঘুর, এদিকে ঘুর। হ্যাঁ,
বুবু, এদিকে।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এদিকে দেখাও, দেখো, তাকাবে তো।
সর,
হ্যাঁ, আরে দুটো সিধে ঘুরাও। রেখে দাও, রেখে দাও, রেখে দাও,
এই বের কর, বয় বানু বের কর।
কার হাতে দে রিমি, কার হাতে দে? রিপুর হাতে দে।
বাবা এদিকে এসো, দাদা ভাইকে দাও।
হ্যাঁ, দাও দাও দাও, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
আমার গিফটটা ধর তো ক্যামেরাটা।
বাবার দিকে তাকাও, বাবার দিকে।
আচ্ছা, পড়ুক পড়ুক পড়ুক।
দাঁড়াও,
এই বুবু কই গেলি? বুবু হে এই নে।
এই নে,
বাবা সরে যাও।
এই নে,
তুলে দাও, এদিকে তাকা।
তুলো তুলো। হ্যাঁ,
হ্যাঁ,
হাতে ছেড়ে দে, ছেড়ে দে।
যাবাইনি
ছবি তুলো, ছবি তুলো।
মামা যেন প্রাইজ নিবে। হ্যাঁ না না, তাকো তাকো, না না, ওদিকে তাকা, পালা।
ভাই এদিকে, ভাই এদিকে।
হয়েছে হয়েছে। আচ্ছা, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, বুবু রেখে দাও। আচ্ছা,
এই বাবু, এই যে তোকে দিচ্ছি, ধর। আচ্ছা সবাই টিফিন।
কি হলো, কি হলো?
টিফিন সবাইকে দে।
এই বুবু কাই গো, বুবুকে লিস।
বসুন, আপনারা বসুন। হ্যাঁ।
ওদিকে তো birthday celebration হয়ে গেছে, বেশ অনেকটা সময় হয়ে গেল। আর তারপরে কে কি গিফট দিল সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, কারণ সব কিছু এই প্যাকেট করা ছিল আর বাচ্চাগুলো তো সবাই, তাই গিফটগুলোকে একটু সরিয়ে রাখা ছিল। আর আমি কি দিয়েছি তাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আসলে প্যাকেট করে নিয়েছিলাম না, আর মানে খোলা হয়নি, তোমাদের সঙ্গে দেখানো হয়নি। আমি না ওকে ওই জুসের গ্লাসগুলো প্লাস্টিকের হয়, সঙ্গে স্ট্র দেওয়া ওগুলো, আর একটা কালার সেট দিয়েছিলাম। বাচ্চা তো কি আর দেবো বলো। যাই হোক, birthday celebration তো হয়ে গেছে, সবাই মিলে হালকা করে একটু টিফিনও করেছিলাম, ওই কেক তার সঙ্গে ভেজিটেবল চপ ছিল। তো ওগুলো খাওয়া দাওয়া করে বেশ অনেকটা সময় গল্প আড্ডা এসব করে এখন দেখো সবাই মিলে রাতের ডিনার করতে বসে গেছে। তোমাদেরকে তো বললাম বেশি কাউকে ইনভাইট নয়, বাড়ির সবাই আর ওদের বাড়ির আশেপাশে দু একটা বাড়িকে ওরা ইনভাইট করেছিল। আর রাতের মেনুতে ওই ডাল ভাত সবজি মাংস আলু ভাজা এসব তো ছিল, সঙ্গে এক্সট্রাভাবে ওই পোলাও আর চিকেন চাপ এগুলোই ছিল। সব মিলিয়ে birthday celebration ছিল জমজমাট। যাই হোক, এটা ফার্স্ট ব্যাচ ছিল, নেক্সট ব্যাচে আমরা সবাই মিলে বসবো খেতে। ওদিকে কিছু জনকে টেবিলে আর কিছু জনকে ওই মানে বারান্দাটায় জায়গা করে দিয়েছিল খাওয়ার জন্য। সোনাকে অলরেডি আগেই খাইয়ে দিয়েছি, এখন একটু পরে আবার আমরা খেতে বসবো।
একদম লাস্ট পক্তিতে, লাস্ট পক্তি নয় আর একটা পক্তি হবে যদিও।
এই যে দিদির ছেলে আমাদের খেতে দিচ্ছে। আরে ব্যাস ব্যাস আর নয়, দেখো আমাদেরকে কারা কারা খেতে দিচ্ছে। এই যে একজন, এই যে একজন, আর এই যে আমরা সব বসেছি খেতে। তো চলো এখন এই যে আমরা পরিবেশন করছি, আমরা খাচ্ছি। তো চলো এখন খেয়ে নিই।
তারপরে আমরা পরিবেশন করব, এরা খাবে, আমরা করব,
আমরা আছি, এরা বাকি আছে।
তারপর আমরা করব, এরা খাবে।
চলো এখন খাওয়া দাওয়া করি। পড়ে গেছে এখন চিকেন চাপ।
1 2 3 2 3।
ওদিকে খাওয়া দাওয়া সেরে রাত এখন ওই 10:30 মতো বাজে। এখন বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। তো এসছিলাম তো আমি, মেজদিরা, বাবা মা। মেজদিরা থেকে যাচ্ছে, মানে মেজদিরা আর বোনরা তো আগের দিন থেকেই এসছিলো, ওরা থাকছে। আমি, মা বাবা আর সোনা চারজনে মিলে চলে যাচ্ছি বাড়ি। আর শীতের রাত 10:30 মানে বিশাল রাত হয়ে যায়, বাবা তো কিছুতেই থাকবে না, আর সেই জন্য চলে যাওয়া। তো ব্যাগপত্র নিয়ে এখন এই যে বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়া করে। আর দিদিরা ওদের কিছু ব্যাগপত্র দিয়ে দিচ্ছে, কারণ পরের দিন সকালে ওরা আবার বাসে ফিরবে, তার জন্য কয়েকটা জিনিস রেখে ওরা ওদের ব্যাগপত্রগুলো ভরে দিয়েছে এখানে। যাই হোক, birthday celebration তো হলো, সবাই মিলে খুব enjoy করেছি আজকে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, আর আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগলে মানে লাগে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, গুড নাইট।